কি করো? কি করবা এটা দিয়ে? কি করবা? সারা, ওই সারা, দেখি এদিকে আম্মু। এই যে, এই যে পড়ছিল এখনই। কি করো সারা? কি করো?
পানি তো নাই মগের, পানি তো নাই, কি দিবা? পানি নিয়ে আসো, যাও পানি নিয়ে আসো, পানি নিয়ে আসো। গোসল করো তো, গোসল করো, গোসল করো, যাও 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 যাও, গোসল করো, গোসল করো, গোসল করো। হ্যাঁ, কি দিমু, কি দিমু? পানি। এই পড়বা পড়বা, দরজা আটকাও কে? রে মাধ্যম সারা গোসল, দরজা আটকায় না, দরজা খোলো, খোলো দরজা, সারা দরজা খোলো, খোলো, ভয় গাও ধোবা সারা, দরজা খোলো দেখি কি করবা? হ্যাঁ, কি করবা? কি নিবা? কি নিবা? কি নিবা? গামছা নিবা? হ্যাঁ, কি নিবা? গামছা? কি করো? হ্যাঁ, কি করো? হ্যাঁ দেখি আও, আসো এদিকে, সারা নিচে আসো।